রাম রাম ভাইও, চান্দাজীবী নমস্কার। চান্দাজীবী, ও চান্দাজীবী দাদারা, কলকাতা চান্দাজীবী দাদারা, এই দেখছো একেবারে সাগর হয়ে গেছে, সাগর। এখন আর চান্দাজীবী কি মুখ খুলতেছে না? ও চান্দাজীবী দাদারা, হ্যাঁ মুখ খুলতেছে না। এই যে এক লাখ দশ হাজার টাকা করে চান্দা নিয়ে মুহি ফেভিকুইক লেগে গেছে না, ওই চপ্পলের ময়লাই সেলাই হয়ে গেছে, সাদা চপ্পলের। হ্যাঁ, এক চান্দা জীবনে দেখি না সোশ্যাল মিডিয়ার পর মুখ খুলতি। ওই কি নেতাকে ঠাউদ্দা ঠাম্মার নানি নানি আম্মার জমি বেচা পয়সা দিয়ে চান্দা নেছে না কেউ চান্দা জীবী রে? মনে আছে সেরকম মুখ খোলা যাচ্ছে না। আমরা বাংলাবাসীর জনসাধারণের ট্যাক্সের পয়সা আবার ঘরে ঘরে এসো চান্দা নিতে, একটু সরম বোধ আছে কিছু নাই? মানে শরীরের সাথে সাথে ইমানও বেঁচে খাইছো, সততাও বেঁচে খাইছো, তার জন্য বাংলার এই দশা নাকি? এই ফাও খাতে গেলে এরকম গলায় বাঁধে, দেখছো এই যে সারা কলকাতা জলে সাদা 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 এবার ঠিক আম পাবলিক পুজো দেখতে যাবে খালি এই দুর্নীতি দুর্নীতি বাংলায়, যত দুর্নীতি ওই কাশ্মীরের সব জায়গাতে এসে বাংলায় এসে দাঁড়াইছে। বাংলাদেশের দুর্নীতি ওই বাংলায় হচ্ছে। কেন একজন ঠাসিয়ে দৌড়িয়ে বলে জয় বাংলা কবে পাইছে ভিডিওটা দেবানে একটু ঠাসা ধরা মগের মুল্লুক সব। হ্যাঁ চান্দা জীবীরে দেখো কেমন সাঁতরাচ্ছে, দেখছো? যাবা ওই যে ওই সাদা চপ্পল রে বোর্ড বানাইয়ে পুজো দেখতে যাবা চান্দাজীবীরে, তোমাকে গার্লফ্রেন্ড হ্যাঁ আর ওই যে কি কি কয় ওয়াইফ নিয়ে পুজো দেখতে চান্দাজীবী। আহা মানে কি আর কব, আমাদের আইসলো চান্দা নীতি। আমি সিধে রাস্তা দেখি ওই যে রাস্তা, কেন আমাদের আম পাবলিকের ট্যাক্সের পয়সা কাটমানির পয়সা দিয়ে চান্দা নেছে। ভাবছো রাজাই মন্ত্রী আমারে দেশে, ও হো আমরা বুঝি না কিছু, আমরা ভাত খাই না, নাড়ার বেশি খাই না, বাড়ার বেশি খাই আমরা, তাই না? হ্যাঁ জাদু সোনারা সোনার সান হিতলে গুরু আমার। ওকে কলকাতার মানুষের কি দুর্দশা, কি দুর্গতি, লোক মরে যাচ্ছে কারেন্টে পড়ে, জলে পড়ে, এক চান্দা জীবনে মুখ খুলতেছে না, এক চান্দা জীবনে সব হ্যাঁ ঘরের পিছনে এসির হাওয়া খাচ্ছ, খাইয়ে নে এসির হাওয়া, আসে না কেউ ফিরে ফিরে বাড়িতে চান্দা যদি যে কোনো সরকারের তরফের থেকে যারা চান্দা নেবে তাদের চান্দার জায়গায় আর কিছু দিয়ে দেবা, চান্দা তো দেবাই না, উল্টে রাখিয়ে দেবা গাঠিতে পয়সা। কেন আমাদের ট্যাক্সের পয়সা, আমাদের রাজ্যের আমাদের জনসাধারণের পয়সা নিয়ে মাতুব্বাড়ি এক লাখ দশ হাজার টাকা নিয়ে এই বর্তমান জামানায় লোকের কাছে পরিচিত হয়ে গেছে যে আমরা সাদা চপ্পল চাটি, আগে একটা কথা কত, বাঙালি হাও পাইলি সিটে গুড় খায়, আর এখনই দেখতেছি বাঙালি, ঠিক আছে, এই কিছু বাঙালি, সব বাঙালির বলতেছি না, কিছু বাঙালি, এই যেরকম চান্দাজীবীর মতো অনেক জীবী বাঙালি আছে, এই বাঙালিরা ঠিক আছে আগামী ফাও পাইলো ও চাটে, দেখছি আমার সামনে আছে, বুঝছো, বিশ টাকার বিনিময় পনেরোটা, বিশ টাকা না, বিশ টাকার বিনিময় এমন বলদ গাছ বলদ এক যুবক চ্যামড়া ইয়ং ছেলে, ঠিক আছে, বিশ পনেরোটার বিনিময় চোখের বুড়ি সাচিয়ে ফেলে। তো এরম এরম এইরকম বুখা অনেক আছে, ঠিক। তবে চান্দাজীবী কি একদিক দিয়ে নমস্কার ধন্যবাদ, ঠিক, কেন বারবার এই দুর্গা পূজার বিসর্জনে ওই যে আর এক আর এক সম্প্রদায় কি আছে তার জন্য রাস্তা বন্ধ করে দেয়, ঠিক, রাম অন্য অন্য বিসর্জনে যে রাস্তা বন্ধ করে দেয়, কেন আমাদের পুজো আসলে তো প্রতিমা নিয়ে নদীর ঘাটে যেতে হয়, যাওয়া লাগে না, কিন্তু চান্দাজীবী এদিক দিয়ে খুব খুব ভালো করছে ঈশ্বর, পুজো জ্যাম বায়ক হবে, বিসর্জন দিতি আর বাধার সম্মুখীন হতে হবে না। এবারে দুয়ারে দুয়ারে সরকার, দুয়ারে রেশন, দুয়ারে অমুক, দুয়ারে তমুক, দুয়ারে দুর্নীতি, এখানে দুয়ারে বশীকরণ, বুঝলা, দুয়ারে বশীকরণ। জয় রাধে। এবারে সুন্দর কাজ করে দিয়েছে উপরওয়ালা ঈশ্বর, ঠিক যেরকম মনোমাইন্ড হবে সেরকম এই প্রকৃতি চলবে। কিছু কিছু লোক আছে এই চান্দাজীবীরা করছে, আমরা কি সাথে হুটোই যাবো নাকি মেলা দেখতে, মার দর্শন করতে, আমরা ভিজতে ভিজতে যাব, ও সূর্য বৃষ্টি। আরে এই প্রকৃতি দিয়ে এই পঞ্চভূতের দ্বারা পৃথিবী পঞ্চভৌতিক এই শরীর, ঠিক আছে, আমাদের মন মানসিকতা যেরকম হবে দুনিয়া সেই রকম চলবে। আমাকে অবস্থা, মনের অবস্থা যেরকম প্রকৃতি সেরকম আমাকে ঠাসতিছে, ঠিক। ওই যে মায়ের পুজো করবো, জামা জুতো পায়ে দিয়ে ঘরে দুয়ারে এসে দেড় হাজার টাকা দে, পাঁচ হাজার, গতবারে বিশ নাই বিশ হাজার দেওয়া লাগে, আমার দুয়ারে আইসে মুহের পর কয়ে দিছি যে বোধা তোরা পুজো করিস না দাদাগিরি করতেছিস, আমার বাড়ি আইছে কতবার আছে কিছু চান্দাজীবী।